الله وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين، أما بعد। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, উপস্থিত সকল দিনী ভাই বন্ধুগণ, সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা যারা এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই আশাকে কবুল করুন এবং আপনারা যেন নিয়মিত এখানে আসতে পারেন সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতা দান করুন, আপনাদের ব্যবসা বাণিজ্যে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, অল্প সময়ের মধ্যেই বিক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক ব্যক্তি এখানে মনে করব যে এই কথাগুলো আমার জন্য বলা হচ্ছে, এই কথাগুলো শুধুমাত্র আমার জন্য বলা হচ্ছে, অন্যের জন্য না। কারণ বর্তমান সময়ে আপনারা দেখবেন যে প্রতিটা ব্যক্তি এটা চায় যে আমার অমুক, আমার সন্তান ভালো হোক, আমার মাদ্রাসা ভালো হোক, আমার আত্মীয় স্বজন সবাই ভালো হয়ে যাক, সর্বোপরি অন্য সকল ভাই মুসলিম ভাইরা ভালো হয়ে যাক, এটা সবাই আমরা কামনা করি। কিন্তু আমরা কেউ এটা কামনা করি না যে সর্বপ্রথম আমি ভালো হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, সর্বপ্রথম আমাকে ভালো হতে হবে। কিন্তু আমরা চাই যে না, পৃথিবীর সব মানুষ ভালো হয়ে যাক, কিন্তু নিজের বেলায় আমাদের সে খবরটা নাই। সেজন্য আপনারা প্রত্যেকেই এটা মনে করবেন যে এই কথাগুলো শুধুমাত্র আমার জন্য বলা হচ্ছে, অন্যদের জন্য না। এবং আমিও এটাই মনে করব যে এই কথাগুলো আমি আমার জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চিনেন, উনি একজন বিশিষ্ট সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সকল সাহাবী হাদিস বেশি বর্ণনা করেছেন, ইলম বেশি নিয়েছেন, তাদের মধ্য থেকে তিনি বড় মাপের একজন সাহাবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের বিষয়ে ঘোষণা দিয়েছেন। একদা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাকে নিয়ে তার শারীরিক গঠন নিয়ে তিনি কথা বলছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন যা উহুদ পাহাড়ের মতো তার পাগুলো মজবুত থাকবে, অর্থাৎ সেদিন তিনি ভয় করবেন না। তার কিয়ামতের দিনের এই অবস্থা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী থেকে মুফাসসিরিনরা বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা জান্নাতের ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রেখা অঙ্কন করলেন, সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালি। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডানে এবং বামে অনেকগুলো রেখা অঙ্কন করলেন। আধুনিক বিজ্ঞান অর্থাৎ বর্তমান সময়ের শিক্ষার যে মাধ্যমগুলো রয়েছে, আসালিবুদ-দিরাসা, মানুষকে শিক্ষাদানের যে পদ্ধতিগুলো রয়েছে, সে পদ্ধতির মধ্যে অন্যতম একটি পদ্ধতি হলো, বিশেষ করে শিশুদেরকে আপনি যখন অঙ্কন করে শিখাবেন তখন এই জিনিসটা তার মাথার মধ্যে দীর্ঘদিন থেকে যাবে। সেজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এইভাবে সকল পদ্ধতি অবলম্বন করে তাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। তিনি বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটা পথ প্রথমে একটা রেখা অঙ্কন করে বললেন এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পথ। এরপর ডানে এবং বামে যে পথগুলো তিনি রেখাগুলো দিলেন, বললেন এই পথগুলো হলো শয়তানের পথ, অনইসলামিক পথ, এবং প্রতিটা পথে অসংখ্য শয়তান থাকবে, তোমাদেরকে আহ্বান করবে যে আসো আমার পথে আসো, আমার পথে আসো। আমরা পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে যে দোয়া করে থাকি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আমাদের ইহদিনা মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া হচ্ছে যে আমাদেরকে আপনি সঠিক পথ দান করুন। আমরা যারা মুসলিম আমরা একমাত্র সঠিক পথের উপর আছি। পৃথিবীতে ইসলামের বাহিরে যত দল, যত ধর্ম, যত মতবাদ আছে, এগুলো সবগুলো জাহান্নামী। একমাত্র ইসলাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে ইসলামের বাহিরে পৃথিবীতে যত মানুষ আছে, এই সকল মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তারা চিরস্থায়ী জাহান্নামে। ক্লিয়ার হয়েছে বিষয়টা আপনাদের? তাহলে একমাত্র মুসলিম ব্যক্তি সেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্মের উপর আছে। ইসলামের বাহিরে যত ব্যক্তি রয়েছে, যদিও বা সংখ্যায় তাদের বেশি, এই সকল ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে ওরা চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। এরপরে মুসলিমদের মধ্যে যে সকল ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা মাত্র পথে ছিলেন, এই ব্যক্তিরাই কেবলমাত্র জান্নাতে যাবে। এর বাহিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে এই উম্মতের মধ্যে অনেক বিভক্তি হয়ে যাবে, এক একটা দলের বড় বড় আলেম থাকবে। এই সকল মানুষ মানুষদেরকে গুমরা করবে এবং এই সকল গুমরাহি দলগুলো জাহান্নামে চলে যাবে। তাহলে বর্তমান পৃথিবীতে অনেক দল উপদল আছে, ঠিক কি না? আছে না? আছে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য একমাত্র একটি পথ। এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে গিয়েছেন। তাহলে আজকের দিনে অনেক সময় আপনারা দেখবেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, আমরা কারটা অনুসরণ করব? এই প্রশ্নের উত্তর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন যে আমার পথ যে অনুসরণ করবে সেই মাত্র জান্নাতে যাবে, এর বাহিরে ডানে বামে শয়তানের যত পথ রয়েছে এই সকল পথ যারা অবলম্বন করবে তারা সকলেই জাহান্নামে যাবে। তাহলে ইসলামের পথ হলো একটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ আমাদেরকে দিয়েছেন সেটি হলো একমাত্র ইসলামের পথ। এর বাহিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত পথের বাহিরে যত পথ রয়েছে এই পথগুলো হলো শয়তানের পথ, এই পথগুলো হলো জাহান্নামে যাওয়ার পথ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার তাকিদ দিয়েছেন যে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন সকল বিষয়ে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, সকল বিষয়ের উপরে সাহায্য করবেন। ইং তাংসুরু মাইয়াংসুরু, অপর একটা আয়াতের মধ্যে আছে যে ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়াংসুরু, অর্থাৎ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সহযোগিতা করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহযোগিতা করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, সূরা মুহাম্মদে এই আয়াতের সূরা হজের 40 নম্বর আয়াত এবং সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াত, উভয় আয়াতে এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তোমরা আমাকে সহযোগিতা করো আমি তোমাদেরকে সহযোগিতা করব। আর সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পাকে আমি এই জমিনের মধ্যে এবং মৃত্যুর পরে তোমাদেরকে আমি মজবুত করে দিব। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এগুলো বলার মেন উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে রাজত্ব দান করবেন, আমাদেরকে মৃত্যুর পরে জান্নাত দান করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে এটা কখন করবেন? যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করেন। তাহলে আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন যে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদেরকেও এই পৃথিবীতে আমি প্রতিষ্ঠিত করব, তবে কিছু শর্ত আছে। এমনি এমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল জাতির উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দেননি। আমরা হলাম মুসলিম যারা, আমরাই হলাম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি। এই অনুভূতি আপনার মধ্যে তৈরি হতে হবে যে আপনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি। আপনাকে মনোবল হারালে চলবে না, হীনমন্যতাই চলবে না। আজকের দুনিয়ার অমুসলিম সম্প্রদায়, তারা দুনিয়াতে হয়তো অনেক কিছুর মালিক, কিন্তু প্রকৃতপক্ষে সারা পৃথিবীতে যারা সফর করেছে তাদের কাছে আপনি যদি জিজ্ঞাসা করে দেখবেন যে তাদের মধ্যে সেই শান্তি নাই যে শান্তি মুসলিমদের মধ্যে আছে। মুসলিম ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং আমাদের সামাজিক জীবনে আমরা যে বিশাল নিয়ামতের মধ্যে আছি, আমরা যে কত বড় শান্তির মধ্যে আছি, এই শান্তি তাদের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এসব কিছু আমাদেরকে দান করবেন, জান্নাত দান করবেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং এই পৃথিবীতে শাসন ক্ষমতা সকল যত দিন রয়েছে পৃথিবীতে এবং যত জাতি রয়েছে সকলের উপর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করবেন। তো দুইটা শর্ত আছে। প্রথম শর্ত হলো যে আমার সাথে কারো শিরিক করা যাবে না। দ্বিতীয় শর্ত হলো আমলে সালেহ করতে হবে। তাহলে প্রথম শর্ত হলো শিরিক করা যাবে না, অথচ বর্তমান উম্মাহ তারা বুঝেই না যে শিরিক কাকে বলে। তাদের কথায় শিরিক, তাদের কর্মে শিরিক, তাদের মনের বিশ্বাসে শিরিক, প্রতিটা ক্ষেত্রে শিরিক। অথচ আমরা এমন একটা জাতি যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, পৃথিবীর অন্য অন্য যারা মুশরিক জাতি রয়েছে সেই জাতিকে ইসলামের দিকে নিয়ে যেতে, তাদেরকে আলোর দিকে নিয়ে যেতে, আর আমরা নিজেরাই আজকে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি। ঐতিহাসিক একটি ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দল প্রেরণ করেছিলেন যুদ্ধ করার জন্য। সেই যুদ্ধে যারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন রবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু। তো তাকে তাদের সেনাপ্রধান রুস্তম তাকে আহ্বান করলেন যে আপনি আসুন, আপনাদের কথা আমরা একটু শুনি, আপনারা কেন যুদ্ধ করছেন, কি ব্যাপার, আপনাদের কি রিসালা, আপনাদের কি মেসেজ, আপনাদের কোনো সংবাদ থাকলে আমরা একটু আলোচনা করি যে আমরা যুদ্ধ না করে চলে যেতে পারি কিনা। তখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ইসলাম কাকে বলে? তিনি বললেন আল্লাহু তাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ, যে মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ, ইসলাম এসেছে এজন্যই যে মানুষকে মানুষের দাসত্বতা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বতায় নিয়ে যাবে। মানুষকে দুনিয়ার যে সংকীর্ণতা রয়েছে, মানুষ মানুষকে গোলাম বানিয়ে রেখেছে, মানুষ মানুষকে দাসত্ব বানিয়ে রেখেছে, মানুষ মানুষের ইবাদা করছে, মানুষ কবরের ইবাদা করছে, মানুষ কবরের জন্য জবাই করছে, মানুষ কবরের জন্য মান্নত করছে, এই সকল বিষয় থেকে মানুষকে মুক্তি দিয়ে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদা করার জন্যই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন।
অথচ বর্তমান এই মুসলিম জাতি তারা কবর পূজায় লিপ্ত হয়েছে। বর্তমান মুসলিম জাতি কবরের জন্য তারা মান্যত করে। বর্তমান মুসলিম জাতি যখন বিদেশে আসার নিয়ত করে তখন তারা দরগার জন্য, মাজারের জন্য একটা হাদিয়া দিয়ে আসে কিংবা বিভিন্ন জায়গায় ছাগল দিয়ে আসে যে আমার ছেলের জন্য যেন তার পরবর্তী জীবনের জন্য মঙ্গল হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে বাদ দিয়ে আজকে আমরা মানুষ মানুষের দাসত্ব তার দিকে চলে গিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পথ দিয়েছেন সেই পথ হলো শুধুমাত্র ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সঠিক পথ হলো শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। এর বাহিরে যত পথ রয়েছে এই পথগুলো যখনই আপনাদের কাছে আসবে আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমি কার সাথে সম্পর্ক করছি, আমি কার পথে যাচ্ছি, আমি কোন ব্যক্তির ওয়াজে যাচ্ছি, আমি কোন ব্যক্তির আলোচনা শুনছি, এগুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এমন কোনো ব্যক্তির আলোচনা শোনা যাবে না যে ব্যক্তি বেদাতি, বেদাতিদের আলোচনা শোনা যাবে না। যে সকল ব্যক্তি মাজার পূজা করে কিংবা মাজারের সাথে সম্পৃক্ত, এই সকল ব্যক্তিদের আলোচনা কোনোভাবেই শোনা যাবে না। মোবাইলে আপনারা অনেককেই দেখা যায় যে বিভিন্ন ব্যক্তিদের আলোচনা আমরা শুনে থাকি, ঠিক কি না? এ সকল আলোচনা শোনা যাবে না, হাসির ছলেও তাদের আলোচনা শোনা যাবে না। কারণ আপনি আজকে একটা আলোচনা শুনবেন, দ্বিতীয় দিন একটা আলোচনা শুনবেন, আপনি হয়তো মনে করছেন যে এগুলো শুনে শুনে আমি হাসি তামাশা করছি, না, তাদের আলোচনা কোনোভাবেই শোনা যাবে না। সুতরাং আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে সহযোগিতা করতে হবে। এর অর্থ হলো, মুফাসসিরিনরা এর অর্থ করেছেন যে আপনাকে দ্বীনের উপরে অটল থাকতে হবে। আমরা প্রথমেই বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমরা জান্নাত অর্জন করতে চাই এবং দুনিয়াতে যদি আমরা সফলতা চাই, তাহলে আমাদেরকে কটে কাজ করতে হবে? দুইটি কাজ করতে হবে। প্রথম নম্বর হলো শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো আমাদেরকে আমলে সালেহ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল হাদিসে এবং কোরআনে কারীমে যত আয়াত আছে, এমন কোনো আয়াত নাই যে আয়াতে বলা হয়েছে শুধুমাত্র ঈমান আনলেই জান্নাতে যাবে, বরং প্রতিটা কাজের জন্য আমলে সালেহ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহ, যে ব্যক্তি, আমরা তো সব প্রত্যেকেই চাই যে আমরা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোনো মানুষ চায় আমাকে দেখবে, আমরা কি চাই না আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব? অবশ্যই চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি আমাকে দেখতে চায়, কে না চায় যে আমি আমার রবকে দেখব, আমার সৃষ্টিকর্তাকে দেখব, যিনি আমাকে রিজিক দিচ্ছেন তাকে দেখব, যিনি আমাকে রোগ থেকে মুক্তি দিচ্ছেন তাকে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে দেখা দিব, তবে শর্ত হলো যে আমার সাথে কাউকে শিরিক করতে পারবে না।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর একটা হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি শিরিক করবে, মান মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালান নার, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে তাহলে সে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর যত মানুষ এসেছেন, যত নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব দিয়েছেন, এ সকল ব্যক্তিদের মধ্যে একমাত্র সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বড় মর্যাদা দান করেছেন যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কেউ সুপারিশ করতে পারবে না। কোনো পীর, কোনো ব্যক্তি যদি দাবি করে যে আমি আমার মুরিদের জন্য ভালো কিছু করতে পারবো দুনিয়াতে এবং আখিরাতে, তাহলে সে মিথ্যাবাদী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলে দেওয়ার জন্য, কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ, যে আমি মুহাম্মদ, আমি আমার নিজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বাইরে নিজে নিজের কোনো কল্যাণের কাজ করতে পারি না। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। তার টাকা পয়সার প্রয়োজন হতো, তিনি মানুষ থেকে ধার নিতেন, তিনি না খেয়ে পেটে পাথর বেঁধেছেন, যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, নিজের পরিবার পরিজনকে নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই যে আমার ইলমের গায়েব রয়েছে, আমার গায়েবের ইলম রয়েছে, আমি আমার সব কিছু সমাধান করতে পারবো। বরং কি বলেছেন, যদি আমি সেটা পারতাম, যদি আমি ইলমের গায়েবের ইলম যদি আমার কাছে থাকতো, তাহলে আমি অনেক বেশি নিজের কল্যাণ করতে পারতাম। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতে পারছেন না, সেখানে আমরা কিভাবে ধারণা করতে পারি যে তার উম্মতের একজন ব্যক্তি আমার জন্য সুপারিশ করবে? তাহলে এটা আমাদের মাথায় ঢুকাতে হবে যে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারছে না, পৃথিবীর অন্য কোনো মানুষ পারবে না, বরং আমার জিনিসটা সেটা আমাকেই করতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, সেটা হলো যে আমরা বর্তমান মানুষ, এটা শুধু মুসলিমরা সবাই, আমরা চাই কি যে আমরা সহজেই অনেক ধনী হয়ে যাই, অত বেশি পরিশ্রম করার দরকার নেই, আমি সহজে ধনী হয়ে যাই। একটা দৃষ্টান্ত বলি যে বর্তমান সময়ে আমরা দেখি যে ব্যাপকভাবে ডায়াবেটিস একটা রোগ ছড়িয়ে পড়েছে, প্রেশার, তারপর আপনার পেটের সমস্যা, এই যে রোগগুলো, এই রোগগুলো একদিনে হয় না, এই রোগগুলো একদিনে হয় না। এগুলোর জন্য কিসের প্রয়োজন হয়? দীর্ঘদিন যখন সে অনিয়মিত জীবন যাপন করে, তার লাইফ স্টাইল আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দিয়েছেন সেভাবে সে পালন না করে ভিন্ন পদ্ধতিতে যখন সে করে, তার এই রোগগুলো হয়। কিন্তু এই রোগীকে যদি আপনি বলেন যে ভাই আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন, আপনার জীবনের লাইফ স্টাইলটা আপনি চেঞ্জ করেন, সে করবে? সে কি চাইবে? ডাক্তার সাহেব আমাকে এমন একটা ওষুধ দেন যে ওষুধটা খেয়ে আমি জান্নাতে চলে যেতে পারবো, আমি ভালো হয়ে যেতে পারবো। ডাক্তার সাহেব কি বলছে কি, একটা ওষুধ দেন যে ওষুধ খেলে আমার শরীরে সকল রোগ ভালো হয়ে যাবে, সকল রোগ থেকে আমি মুক্তি পাবো।
ডাক্তার সাহেব বললেন কি যে না, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, কিন্তু সেখানে রোগী রাজি না। ঠিক একইভাবে মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ হলো এই যে পীরের ব্যবসা, মাজারের ব্যবসা চলছে, এর অন্যতম কারণ হলো আমলে সালেহ না করে সরাসরি পীর সাহেবের সার্টিফিকেটে সে জান্নাতে চলে যেতে যাচ্ছে। মানুষের ধারণা হলো এটাই যে আমি পীরের অনুসরণ করলে পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার জীবনের আমলে কি প্রয়োজন রয়েছে। এমনকি আপনারা ইউটিউবে যদি দেখেন, দেখবেন অনেক ভণ্ড ব্যক্তিরা বলছে যে আমার যদি মুরিদ হয়ে যাও তাহলে তোমার আমলের প্রয়োজন হবে না, আমার পীর সাহেব তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি তোমাকে জান্নাতে নিয়ে চলে যাব। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি তিনি নেন নাই। তাহলে এটা হলো আমাদের বুঝের ভুল। আমাদের লাইফ স্টাইলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী করতে হবে। আমরা যদি আমলে সালেহ না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না। এই ধারণা যদি আপনার মধ্যে তৈরি হয় তাহলে আপনি মাখলুকের ইবাদত বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত শুরু করবেন। আমরা যদি সলফে সালেহিনদের ইতিহাস দেখি, আমরা দেখব যে তারা আমলে সালেহের উপরে তাদের জীবনকে তারা গড়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাই কি বলেছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। পৃথিবীর কোনো মানুষের সাথে, কোনো মাখলুকের সাথে, সেটা গাছ হোক, সেটা কচ্ছপ হোক, সেটা আপনার কোনো তাবিজ হোক, অন্য কোনো সাথে যদি মুসলিমের আকীদার কোনো সম্পর্ক হয়ে যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। যে কথা বলছিলাম প্রিয় ভাইরা, যে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মি'রাজে নিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসে বিরল এক দৃষ্টান্ত যে একজন মানুষ সশরীরে সাত আসমানের উপরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামতগুলো তিনি সচক্ষে দেখে আসবেন। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, শুধু আপনাকেই না, আপনার পূর্বে যত নবী এবং রসুল এসেছেন সবার কাছে আমি এই ওহী প্রেরণ করেছি, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি আপনি শিরিক করেন আপনার সকল আমল আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবেন। পৃথিবীর যত নবী আছে এই নবীরা যদি শিরিক করে নবীর নবুয়তি বাতিল হয়ে যাবে, নবীও জাহান্নামে চলে যাবে। সেখানে মানুষ কিভাবে মুসলিম হয়ে সে অপর ব্যক্তির কবরে গিয়ে সিজদা করছে? আপনি কি মনে করছেন এত সহজে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবে? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আফা হাসিবাল্লাযী, অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি তোমরা কি ধারণা করেছো যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা সহজে সহজে জান্নাতে চলে যাবে? তাহলে আমাদের মধ্যে এই বিশ্বাস তৈরি হয়েছে যে পীর সাহেবের অনুসরণ করলে আমি জান্নাতে চলে যাব, আমার আমলে সালেহ করতে হবে না, সেই জন্য আমার বডিতে কোনো ইসলাম নাই। আমরা আসি আমাদের বডিতে কোনো ইসলাম নাই, কারণ কি যে আমার পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে চলে যাবে, আমার আমলে সালেহের প্রয়োজন নাই। সেই জন্য আমাদের কথা হলো, প্রথম আপনি আপনার আমলকে করবেন শিরিক মুক্ত, দ্বিতীয়ত হলো আপনি যদি আমলে সালেহ না করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। হ্যাঁ, আপনার ইমান থাকার কারণে অবশ্যই আপনি জান্নাতে যাবেন, কিন্তু আপনার ইমানের পরিচয় হবে সেটাই যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, সময় সংকীর্ণতা, আমরা বেশিক্ষণ আলোচনা করব না। পূর্বে যে আয়াতটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহযোগিতা করবে। কিভাবে করবে? আপনাকে সহযোগিতা করতে হবে, আপনার ইমানের উপর আপনাকে মজবুত থাকতে হবে। যে পৃথিবীর যত প্রকারের ওয়াসওয়াসা আসবে, পীরদের পক্ষ থেকে আসবে, বিভিন্ন মতবাদের পক্ষ থেকে আসবে, কোরআন হাদিসকে অস্বীকার করার বিভিন্ন রিসালা আপনার কাছে আসবে, এগুলোকে আপনি পাত্তা দিতে পারবেন না, সেদিকে আপনার ভ্রুক্ষেপ করা যাবে না। শুধুমাত্র ইমানের উপরে কঠিনভাবে মজবুত থাকতে হবে। আর ইমানের উপরে মজবুত তখনই থাকতে পারবেন যদি আপনারা এই সকল মাহফিলে নিয়মিত উপস্থিত হন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে আলেমদের সাথে সম্পৃক্ততা রেখেই ইমানের উপর মজবুত থাকতে হবে। আমরা চাই আমাদের ছেলেগুলো ভালো হয়ে যাক। আমাদের বর্তমান সমাজে এই যে পড়ালেখা শিক্ষা যে ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে সুহবতের অনেক অভাব রয়েছে। সেই জন্য আলেমদের সম্পৃক্ততা থাকতে হবে। আলেমদের সান্নিধ্যে থেকে আপনি ইসলাম শিখতে পারবেন। আপনার আলেমের সান্নিধ্যে থাকা ছাড়া ইসলামের উপর, আমলে সালেহের উপর বিশেষ করে টিকে থাকা অনেক কঠিন। আপনি তো জানেন না যে কত আমল কিভাবে করতে হয়। যেমন আমি যখন দেখব একজন মানুষ ধারাবাহিকভাবে 4 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করছে, তখন আমি চিন্তা করতে পারবো যে এটা দোয়া করা একটা ইবাদা, কিন্তু আমরা কতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি? 1 মিনিট, 2 মিনিট। যখন আমি দেখব যে একটা মানুষ 4 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করছে, তখন আমার মধ্যে একটা চেতনা আসবে, উনি এতক্ষণ দোয়া করছে, তাহলে আমি আর একটু সময় বাড়িয়ে দিই। ঠিক একইভাবে এই মাজলিসগুলোতে যখন আপনারা আসবেন, আমলের কথা হবে, ইমানের কথা হবে, আপনাদের ইমানগুলো বৃদ্ধি পাবে। এটাই কি বলা হয়েছে, ইমানের উপরে মজবুত থাকতে হবে, এই চেতনা সৃষ্টি করতে হবে। যদি আপনার মধ্যে সেই চেতনা না থাকে, আপনি হয়তো কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, ইসলামের চেতনা না থাকলে দিনের উপর অটল থাকা সম্ভব না এবং দিনের কাজ করাও সম্ভব না। এই কথাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে থেকে 1450 বছর আগে বলে গিয়েছেন যে আয়ান কুসুদ্দিন ওয়ান হাই, যে ইসলামের মধ্যে ত্রুটি হবে আর আমি জীবিত থাকবো সেটা হতে পারে না। সে সময় সকল সাহাবারা উপস্থিত রয়েছে, সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দিনের ত্রুটি হবে আর আমি জীবিত থাকবো সেটা হতেই পারে না। অথচ আজকের দুনিয়াতে দিনের প্রতিটা অংশের মধ্যে ত্রুটি দেখা দিচ্ছে, কিন্তু আমাদের মধ্যে সেই চেতনা নাই যে আমরা দিনের প্রচার করব, দিনের জন্য সহযোগিতা করব, সেই চেতনা আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না। সেই জন্য সেই চেতনা আমাদের মধ্যে জাগ্রত করব, আমাদের সন্তানদের মধ্যে ইসলামের চেতনা ঢুকিয়ে দিব। আমাদের শত্রু কারা সেগুলো তাদেরকে এই চেতনা যদি, ইসলামের চেতনা যদি আপনি তাদের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তারা ইমানের উপরে, আমলের উপরে, ইসলামের ভালোবাসা নিয়ে তারা বড় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান করবেন, এর মাধ্যমে আপনার ক্ষতি নাই। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার মানুষ স্কুল কলেজে যে পড়ালেখা